রাজ শামানি প্রশ্ন করলেন, ইন্ডিয়ান মার্কেটে প্রাইসিংটা খুবই সেন্সিটিভ, তাই জানতে চান ইউএসএ ফিস্টেবলসের এক বার কত দামে বিক্রি হয়। মিস্টার বিস্ট জানালেন, এখন ইউএসএ এক একটা বার প্রায় 2.57 ডলার্সের মতো। এরপর রাজ বললেন, ওকে, তাহলে যদি ইন্ডিয়াতে আনা হয়, এখানে কত দামে বিক্রি করা হবে? মিস্টার বিস্ট ব্যাখ্যা করেন, সত্যি বলতে এখনও পুরোটা ক্লিয়ার না, কারণ তাদের ইচ্ছে চকলেটগুলো ইন্ডিয়াতেই ম্যানুফ্যাকচার করার। ইম্পোর্ট করলে ট্যাক্স আর শিপিংয়ের কারণে খরচ অনেক বেড়ে যায়, কিন্তু লোকালি তৈরি করলে সেটা অনেক বেশি কস্ট এফেক্টিভ হবে। রাজ তখন জানতে চান, মানে এখনও হিসেব নিকাশ চলছে? মিস্টার বিস্ট জানালেন, একদম, তারা এখানে লঞ্চ করলেও এটা আসলে একটা সফট লঞ্চ। আসল পরিকল্পনা হলো আগামী বছর যখন বোঝা যাবে কিভাবে বড় স্কেলে ইন্ডিয়াতে প্রোডাকশন করা যায়, তখন সিরিয়াসলি স্কেল আপ করা হবে। এরপর রাজ আবার প্রশ্ন করলেন, মানে ইন্ডিয়ার জন্য আলাদা করে ভাবা হচ্ছে? মিস্টার বিস্ট নিশ্চিত করেন, হ্যাঁ অবশ্যই, ইন্ডিয়া বিশাল মার্কেট, এখানে ঠিকভাবে স্কেল করা গেলে গেমটাই আলাদা হয়ে যাবে।